নমস্কার, Bengali kitchen vlog সবাইকে স্বাগত। আজকে আমরা আরেকটা নতুন ধরনেরই হয়তো রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা কি আজকে আমি বলবো না, আজকে ভাই বলবে, কারণ হচ্ছে রেসিপিটা আমরা জানিই না কি। ভাই যা যা রেডি করতে বলেছে আমরা তাই কিন্তু রেডি করেছি। ভাই আজকে কি রান্না হবে?
alur dal।
আজকে alur dal হবে। দেখি alur dal আজকে কেমন করে করে ভাই। আসুন আমরা ভিডিওটা শুরু করি, আর পুরোপুরি আপনারা আমাদের সাথে থাকুন। নাও ভাই, আমরা গুছিয়ে দিচ্ছি, তুমি আজকে রান্না করো।
এটা ধরিয়ে দিলাম, আলুটা ধুয়ে নিয়ে আসো পরিষ্কার করে।
এই যে ভাই উনুন তো ধরিয়ে দিয়েছে, আমি alu ধুতে যাব। alu নতুন alu তো একটু বালি রয়েছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। আমি আলুটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। ভাই কি জিরে ভাজবে?
হ্যাঁ, জিরাটা ভেজে নিই, এইটা গুঁড়ো করে ডালে দেবো।
ও আচ্ছা,
জিরাটা ভাজা হয়ে গেছে, এবার জিরাটা আমি ঢেলে নেব। alu সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিলাম। এটা
কড়াইতে জল দেওয়া হয়ে গেছে। alur dal করার জন্য প্রথমে আমরা আলুগুলোকে সেদ্ধ করে নেবো, তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে চটকিয়ে ডাল হবে।
একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য অল্প পরিমাণ লবণ দিয়ে আমি আলুটা ঢেকে দেবো। alu সেদ্ধ হতে হতে আমি মটরশুঁটিটা ছাড়িয়ে নেব। শুঁটিগুলো কিন্তু বেশ বড় বড় দানা। মটরশুঁটিটা বেছে নিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। আমি কিছুটা আদা ছাড়িয়ে নেব ডালে ফোড়ন দেওয়ার জন্য, নিয়ে ছাড়িয়ে আমি বেটে নেব। আদাটা বেটে নিচ্ছি। আদাটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার বেটে নেব কয়েকটা কাঁচা লঙ্কা।
কি করে তোমার মামা
কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে। ডালে দেওয়া হবে বলে আমি খুব একটা মিহি করে লঙ্কাটা বাটলাম না।
এবার বেটে নেবো ভেজে রাখা জিরেটা।
ঢাকনাটা খুলে দেখি আলুটা সিদ্ধ হয়ে গেছে নাকি।
আলুটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে ভাই, নামিয়ে দাও।
সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিলাম। ডালের জন্য কড়াইতে জল দিয়ে দিলাম।
সেদ্ধ করা আলুগুলো আমি এবার ছাড়িয়ে নেব। কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই আলু দিয়ে আজকে আমাদের ডাল হবে। সেদ্ধ করা আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ভালো করে চটকে নেব। আলুটা গরম, তার জন্য আমি এই বাটি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
অল্প পরিমাণ গরম জলটা দিয়ে এইটা চটকিয়ে মিশিয়ে নেব, তা নাহলে ডাব হয়ে যাবে।
অল্প পরিমাণ গরম জল দিয়ে ভাই চটকে রাখা আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে, না হলে দলা দলা হয়ে যাবে তো। এই আলুর ডালের রেসিপিটা আমাদের বড় দাদুর খুব পছন্দের ছিল। সে আজ আমাদের মধ্যে নেই ঠিকই, কিন্তু রেসিপিটা রয়ে গেছে।
এবার এটা আমি গরম জলে ঢেলে দেবো।
সেদ্ধ করে রাখা আলুটা জলের মধ্যে গুলিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণ হলুদ, একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো আর বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদাটা। এবার কিছু সময়ের জন্য ভালো করে এটা ফুটবে। ডালটা ভালো করে ফুটে গেছে। এবার আমি ডালটা ঢেলে ফোড়ন দিয়ে দেবো। লাস্টটুকু আমাকেই করতে হলো, ভাই আর বসতে পারছে না। জন্য দিয়ে দেবো পরিমাণ মতন তেল।
তেল গরম হয়ে গেছে। আমি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা জিরে দিয়ে দেব।
আমার ফোড়ন রেডি। আমি এবার আলুর ডালটা ঢেলে দেবো। সর্বনাশ করেছে ছলকাইয়ে ছলকাইয়া। আমি এবার ভেজে রাখা জিরে বাটাটা দিয়ে দিলাম। আমার ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আমাদের আলুর ডালের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
আর নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজকের মতন এ পর্যন্তই, নমস্কার।